কি এইটা প্লাস্টিকের? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সেই মাছ ধরার প্লাস্টিকের খাঁচা। এটা এখন আর অনলাইনে কিনতে হবে না, এখন লোকাল দোকানেই পাওয়া যাচ্ছে। যেহেতু আমি মফস্বলে বাস করি, তো আমার এখানে আমি পাচ্ছি, সো আপনারাও পাবেন। আপনাদের নিকটস্থ যে জাল বা নেটের দোকানগুলো আছে সেখানে গেলেই আপনারা এটা কিনতে পাবেন। তো এটা পাঁচ মুখ হয়, সাত মুখ হয়। তো আমি দেখতেছি আসলে কোনটা আমি নিব, যেটা চয়েস হবে সেটা নিব। অবশেষে ফাইনালি আমি সাত মুখের খাঁচাটা নিয়ে নিলাম। তো এটা নিয়ে এখন রওনা হচ্ছি, কেনা শেষ। এটা আমার বাইকে সেট হচ্ছে না, লম্বা হয়ে যাচ্ছে, নিচে ডলা লাগবে, এই জন্য আমি ক্যামেরাটা রেখে বেঁধে নিলাম। তো এখন এটা নিয়ে যাব মাছ ধরার জন্য। বন্ধুরা, এই হচ্ছে মুখ। এই মুখের আপনার এমন সিস্টেম যে মাছ ঢুকবে কিন্তু আর বেরোতে পারবে না। ভালো মানের প্লাস্টিক দিয়ে করা, নরম প্লাস্টিক, এটা সহজে ভাঙবে না। তো এটা শুধু কিনলেই হবে না, এটার একটু কারুকার্য আছে। কাউচে দিয়ে আপনার ওই মুখগুলো ভালো করে কেটে নিতে হবে, তা নাহলে বড় মাছ ঢুকতে পারবে না। তো আমি কাউচে দিয়ে আস্তে আস্তে কেটে নিচ্ছি, আপনারাও এইভাবে কেটে নেবেন, দেখতে থাকুন। মুখগুলো সব কাটা শেষ, এখন রিভিউ করছি কোথাও কোনো ইয়া আছে কিনা, ক্যামেরায় ধরা পড়ে কিনা দেখেন তো।
তো ফাইনালি সব কাটা শেষ, রেডি। আর এটা হচ্ছে এর ভিতরে চার দিতে হবে, সুগন্ধি চার দিয়ে ওটার ওই মুখ লাগায় এই খাঁচাটার ভিতরে ঢুকাই দিয়ে আবার এই মুখটা দিয়ে দিতে হবে। তো আমরা আমি আসলে এভাবে করব না, আমি রেডিমেড চার তৈরি করব। তা চার তৈরির জন্য আমি দেখেন কি কি উপকরণ নিছি। ভাত নিছি, মুরগির খাবার, আর হচ্ছে গুঁড়ো আর সরিষার খোল। এগুলো দিয়ে আমি আমার মতো করে চার তৈরি করব। একটু জল দিয়ে দিলাম আপনার মুরগির খাবারের উপরে, খাবারটা যাতে নরম হয়ে যায়, মাখালে যাতে সবগুলো মিশ্রণের সাথে মিশে যায়। তো বন্ধুরা দেখুন, এভাবে প্রথমে একটু এই মিহি মিহি করে নেবেন, তারপরে খোলগুলো একটু তুলে নেবেন। খোলের পরিমাণ অল্প দিবেন, ক্যাটফিশ তো, যেমন কই মাছ, ট্যাংরা মাছ, তারপরে বান মাছ, এই মাছগুলো আসলে এই চারে আকৃষ্ট আকৃষ্ট হবে এবং আপনার এই যে খাঁচাটা কেনা হয়েছে এই খাঁচার মধ্যে এই মাছগুলো ঢুকবে। তো এইভাবে আগে তিনটা উপকরণ একসাথে এভাবে মিশাই নেবেন যাতে সবগুলো সব জায়গায় ঠিকমতো মেশে। অবশেষে এই ভাত দিয়ে জিনিসটাকে আঠালো করতে হবে। জলের ভিতরে মিনিমাম আট থেকে দশ ঘন্টা থাকবে, যাতে চারটা সহজে গলে না যায়, এজন্য। তো দেখতে থাকুন। তো আমাদের চার তৈরি শেষ। এখন চারগুলো চারটা এরকম গোল করে নিতে হবে যাতে জলেতে জলে গুলে না যায়। আমরা ওই খাঁচার ভিতরে এরকম দুটো চার দিব, দুটো গোল দিব। এখন এই খাঁচাটা এখানে পাতবো বলে জায়গা সিলেক্ট করছি, সাথে একটা ইট নিয়ে আসছি। ইট ভাড়া দিয়ে দিতে হবে, কারণ ওটা প্লাস্টিকের তো, ওটা জলের উপরে ভেসে উঠবে। ইট দিয়ে চাপা দিতে হবে, তাহলে ওটা জলের ভিতরে ডুবানো থাকবে। ওই যে খাবার দিয়ে দিলাম, খাবার দিয়ে মুখটা ভালো করে আটকে দিলাম। এখন এটা পুকুরে সেট করব। যে আমার বাবার কাছে দিছি, বাবাও মাছ মারতে খুব পছন্দ করেন। তো এটা এইমাত্র কিনে আনলাম, বাবার হাতেই দেখি সেট করে দেই কি অবস্থা হয়।
তো খাঁচাটা দিয়ে খাঁচার উপরে ইট দিলে ওইটা আর ভেসে উঠবে না, এই জন্য ইটটা দেওয়া। তো আমি আপনাদের দেখাবো ওখানে, এখান থেকে মনে হয় দেখতে পাচ্ছেন ইটটা, তারপরেও একটু কাছে গিয়ে দেখাই। ওই যে দেখেন খাঁচার উপরে ইট। এটা সকালে দেখব যে আসলে এই খাঁচায় মাছ কেমন বাঁধে। তো দেখুন জায়গাটার ভিউ দেখুন, খুব সুন্দর। বন্ধুরা ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.